Gopaldhara টি গার্ডেনের আর একটা এন্ট্রি ওয়ে হচ্ছে এটা। প্রথমে আমি পেঁপেটা ট্রাই করছি।
Welcome to ANTARIKHA VLOGS. তো আজকের আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, আমরা মিরিক যাব। মিরিক হয়ে টানা একদম NJP. তো মিরিক যাওয়ার আগে দু তিনটে সাইট সিন আছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। আর কত কী খরচা না খরচা সবটাই তো প্রত্যেকটা ব্লগেই বলি, এই ব্লগেও থাকবে। আর আমাদের এই টাটা সুমো চলে এসছে, এই গাড়ি করে আজকে আমরা ঘুরবো। তো চলো যাওয়া যাক। তো আজকে দার্জিলিংয়ের আমাদের শেষ দিন এবং শেষ দিনে আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে লেপচা জগৎ। তো চলো লেপচা জগৎটা তোমাদের সামনে তুলে ধরি। আর দেখতে পাচ্ছ এখনও কুয়াশা, রাস্তার মাঝখানেও এখনও কুয়াশা, এখনও গাছগুলো ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। বেশ ভালো লাগছে। চলো লেপচা জগৎ গিয়ে কথা হচ্ছে। এখন আমরা চলে এসেছি লেপচা জগৎ। আজকের মিরিক হয়ে ঘরে যাওয়ার পালা। তো দেখো তোমাদের সামনে তুলে ধরছি। দার্জিলিং ভ্রমণে আসবেন আর লেপচা জগৎ আসবেন না, এটা তো সম্ভবই নয়। লেপচা জগৎ দার্জিলিংয়ের একটা শান্ত মনোরম ছোট গ্রাম। এখানে পাইন গাছে ভরা একটা বন দপ্তরের আন্ডারে, পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের আন্ডারে একটা সংরক্ষিত জায়গা। তো চলো, এখানে কিন্তু টিকিট এন্ট্রি করেই ঢুকতে হয়। টিকিট রেট কুড়ি টাকা। খুব সুন্দর জায়গা। আমি তো আমার ভীষণ ভালো লেগেছে দার্জিলিংয়ের। আমার one of the most favourite place হচ্ছে এটা। এখানে অনেকে ছবি টবি তুলছে, দেখতেই পারছো। আর ওপরের দিকটায় কুয়াশা এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না। আর এখানে কিন্তু অনেক সিনেমা শুটিং হয়েছে, অনেক বাংলা সিনেমা শুটিং কিন্তু এইখানে হয়েছে। তোমরা দেখো জাস্ট আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কী সুন্দর লাগছে, কুয়াশায় ঢাকা পাইন গাছের বন, অসাধারণ এক পরিবেশ, অসাধারণ এক পরিবেশ। একদম ওপর পর্যন্ত যাব, চলো যাওয়া যাক। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু, খুব ভালো লাগছে। সব তুলে দেবো, সব তুলে দেবো। আমি আগে একটা ব্লগটা করে নিই। এখানে একটা কাঠের ব্রিজও দেখতে পাচ্ছি, যেটা টোটালি গাছের সঙ্গে দড়ি বেঁধে তৈরি। তো চলুন এই ব্রিজের ওপরেও একটু উঠবো আর তার অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখ,
প্রচুর কুয়াশা। এখন লেপচা জগতে একটা কাঠের ব্রিজ, তার উপরে এসছি। ওইবার পর্যন্ত মেবি যাওয়া যাবে, একবার দেখছি। আয় আয়, হ্যাঁ একদম মাঝ বরাবর আসছি। ভয় লাগছে খুব, বোনের ভয় লাগছে, ওর খুব ভয় লাগছে, বাট ভয়ের কিচ্ছু নেই। একদম মাঝখানে দাঁড়িয়ে আছে। এই ব্রিজে কিন্তু দুজনের বেশি ওঠা যায় নিয়ম নেই, মানে এই মানে অ্যাজ এ টাইম দুজনের বেশি ওঠা যাবে না। খুব সুন্দর, মানে এটা আমার ওয়ান অফ the most একটা খুব ভালো একটা এ হলো লাগলো। আর পেছনে আপনাদের গাছগুলো দেখায় আরও ভালো লাগবে, ঘন মানে শুধু পাইন গাছের বন, খুব ভালো লাগছে।
লেপচা জগতের সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা উপভোগ করুন। লেপচা জগৎ আমাদের প্রায় কমপ্লিট ঘোরা, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর দৃশ্য। আর আমি কিন্তু একদম লেপচা জগতের ওপরের দিকে এখন আছি, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। এবার আমরা আমাদের নেক্সট স্পটে যাব, দেখি কোথায় ড্রাইভার দাদা নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর, খুব সুন্দর লেগেছে আমার। আর আমি কিন্তু এখন একদম ওপরে আছি, ওপর থেকেও নিচের ভিউটা তোমরা একবার দেখে নাও, কি সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর তোমরা লেপচা জগৎ গেলে অবশ্যই একবার ওপরে উঠবে, প্রকৃতির ওপরে উঠবে, তাহলে আরও তোমাদের ভালো লাগবে।
তো আমাদের লেপচা জগৎ মোটামুটি ঘোরা কমপ্লিট, আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলো এবার নেক্সট পয়েন্টে যাওয়া যাক। খুব সুন্দর কিন্তু দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, হেভি লাগবে। আমি এই প্রথমবার এই লেপচা জগৎ এলাম, খুব ভালো লাগছে।
এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্পট নেপাল বর্ডার। চলো নেপাল বর্ডারে গিয়ে কথা হচ্ছে।
এখন আমরা এসে গিয়েছি নেপাল সীমানাতে। তো চলো এখানে কিছু বেস্ট ভিউ পয়েন্ট আছে, সেগুলো তোমাদের দেখাবো, চলো।
এই নেপাল বর্ডারের কাছে এলে কিন্তু তোমরা অনেক রকম লজেন্স পাবে, সেগুলো কিন্তু সব নেপালের লজেন্স। আমরাও এখান থেকে কিছু লজেন্স কিনেছিলাম।
এখানে কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে এই নেপাল বর্ডারের এইখানে। কুয়াশা দেখুন, কুয়াশার জন্য এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এখানে বেশ বসার জায়গাটাই আছে। এখানে আবার অনেক, এগুলো কি সমাধি নাকি? মনে তো হচ্ছে সমাধি।
এখানে অনেক বসার জায়গাটা আছে, দোকানপত্রও আছে, আপনারা এখান থেকে টিফিন টিফিনও করে নিতে পারেন। হ্যাঁ, চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। টোটালটাই কুয়াশার মেঘে ঢাকা। চলুন ওই দিকটা যাওয়া যাক।
एक तो चाह ड्राइवर
এটাই কিন্তু সীমানা ভিউ পয়েন্ট। এখানে দেখুন কত মানুষ ছবি টবি তুলছে। এখান থেকে ভিউ পয়েন্ট আসে, কিন্তু যেহেতু এখন এত কুয়াশা তো কিছুই হয়তো দেখা যাবে না। এখানে এসে ছবি টবি তুলতে পারেন। হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। অনেকে আসেন এখানে ঘুরতে, অনেকে আসে। যদি কুয়াশা বা মেঘ না থাকে তাহলে কিন্তু ভিউটা স্পষ্ট দেখা যাবে এখান থেকে। কাঞ্চনজঙ্ঘাও কিন্তু দেখা যেতে পারে এখান থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, টোটাল কিন্তু কুয়াশা। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, কমেন্টস করে দিও। আর যারা আসবে ভাবছো তাহলে অবশ্যই এসো, রাস্তাঘাট একদম ঠিক আছে, অসুবিধার কিচ্ছু নেই। আমরাও কিন্তু মিরিক হয়েই নিউ জলপাইগুড়ি যাবো। এই সেই নিচের দোকানগুলো, আমি এখন একটু উপরে আছি, ঠিক আছে। চলো এবার নেক্সট পয়েন্ট কোথায় যাই তোমাদের দেখাই।
जीरो किलोमीटर इनवा से लिखियोड़ो इन जगह क्लीन दिखे जन धुंध नहीं हो। हाँ तो हम ही है बाकी जो मत बेटा है मगवान जो
যদি আকাশ পরিষ্কার থাকতো এখান থেকে কিন্তু স্পষ্ট ভিউ পয়েন্টস দেখা যেত, ভিউটা কিন্তু স্পষ্ট দেখা যেত। বাট প্রচুর কুয়াশা, তার ফলে আপনাদের কিছু দেখাতে পারলাম না। চলুন ওখানে গিয়ে একটুখানি টিফিন টিফিন খেয়ে আবার পরবর্তী স্পটের দিকে রওনা দেবো। অসাধারণ, অসাধারণ দার্জিলিং সত্যি এক পাহাড়ের রানী যাকে বলে। সত্যি আমার খুব ভালো লাগছে। আপনারা যারা আসবেন ভাবছেন তারা অবশ্যই চলে আসবেন। রাস্তাঘাট কিন্তু একদম ঠিক।
এখান থেকে আপনারা চাইলে ব্রেকফাস্টও করে নিতে পারেন। আমি ধরুন এখান থেকে চা খাচ্ছি, চা খেয়ে রওনা দেবো নেক্সট স্পট। কোথায় নিয়ে যায় আমাদের ড্রাইভার দাদা দেখা যাক।
তো আমরা এখান থেকে এক প্যাকেট লজেন্স কিনলাম। এখানে অনেক দোকানে লজেন্স পেয়ে যাবেন এই নেপাল বর্ডারের এইখানে। তো ব্যাপার যেটা হচ্ছে, এখানে একশো কুড়ি পিস থাকে, দাম বলবে দুশো টাকা। ওটা একটু কম করে আপনারা একশো আশি বলবেন, ওনারা রাজি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানকার লজেন্সটা খুব ভালো, সেই জন্য নিলাম এক প্যাকেট। আপনারা যারা আসবেন তারা অবশ্যই নেবেন। চলুন।
এখন আমাদের next destination Gopaldhara tea garden. আর এই রাস্তাটা দেখুন, বেশ সুন্দর লাগছে রাস্তাটা।
চলে এসেছি গোপালধারা টি গার্ডেন। এবার ভেতরে প্রবেশ করার পালা। খুব সুন্দর লাগছে এই পাহাড়ের মতন চা বাগান, খুব সুন্দর লাগছে।
বাইরে নো এন্ট্রি লেখা আছে, এখান থেকে যেতে পারবো কোনো।
চলুন এই যে বাঁদিকের রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা চলে যাবো। এখানে একটা আপনারা ফাস্ট ফুডের খাবানো খাবারের দোকানও পেয়ে যাবেন। আর এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ। আর এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সরু রাস্তা ধরে আমরা চা বাগানের মধ্যে প্রবেশ করছি। আরও বিস্তারিত বলছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা।
এখন এই মুহূর্তে চলে এসেছি গোপালধারা টি গার্ডেন, মানে বিশাল এক বড় টি গার্ডেন, মানে চা বাগানে ভর্তি, চারিপাশে চা বাগান। দেখা যাক, যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। বেশি দূর যাব না, কারণ এখানে খুব একটা অ্যালাউ নেই, তবুও আমরা পারমিশন নিয়ে এসেছি। চলুন যাওয়া যাক। তা এই হচ্ছে গোপালধারা টি গার্ডেন, চারিপাশে সে পাহাড়ের মতন শুধু <clears throat> চা গাছ চাষ করেছে এখানে। বেশ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা, চারিপাশে শুধু চা বাগান, তার মধ্যেখানে আমি। বেশ ভালো লাগছে, এক নতুন অভিজ্ঞতা। এখানে আসতে পারেন, ছবি টবি তুলতে পারেন, বাট বেশি ভেতরে যাওয়াটা কঠোর নিষেধ। চল চল, আমরা এখানে একজনের কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, ঠিক আছে। বেশি ভেতরে যাওয়াটা ভালো হবে না, আর এখানে বারণও করে দিয়েছে বেশি ভেতরে যাওয়াটা। ঠিক আছে, এখানেই আমরা দাঁড়াই, চল। দূরে লেখা আছে নো এন্ট্রি, এরপরে কিন্তু একদম আপনারা যেতে পারবেন না, এইটুকুনি লাস্ট। ওখানেও কিন্তু একদম আমরা যখন মেন গেটে ঢুকছিলাম সেখানেও কিন্তু নো এন্ট্রি লেখা ছিল, তবুও আমরা রিকোয়েস্ট করে ঢুকেছি। কিন্তু এটা হচ্ছে মেন নো এন্ট্রি, এর ভেতরে আর কোনো রকমভাবেই বাইরের ট্যুরিস্ট অ্যালাউ নেই। খুব সুন্দর পরিবেশ, আপনাদের মানে নিজের চোখে না দেখলে এগুলো বিশ্বাস করাও যায় না। মানে এই চা বাগানের এইবারও আপনাদের দেখাই ঘুরিয়ে একটু, চারিপাশে চা বাগান, খুব সুন্দর লাগছে,
এখন আমরা আছি গোপালধারা টি গার্ডেন। তোমাদের দেখাই গোপালধারা টি গার্ডেনটা কেমন।
সারি সারি শুধু চা বাগান, সারি সারি শুধু চা বাগান। গোপাল ত্রিধারা গার্ডেন খুব সুন্দর, এখানে শ্রমিকরা কাজ করছেন। আর ওই যে নো এন্ট্রি বই লেখা আছে, ওর পরে কিন্তু একমাত্র শুধু শ্রমিকরাই এন্ট্রি নিতে পারে, বাইরের কোনো ট্যুরিস্ট অ্যালাউ নেই। তো এই হলো ওভারঅল গোপালধারা টি গার্ডেন। চলো নেক্সট স্পট আমরা কোথায় যাই সেটা আমরা তুলে ধরবো। আজকে আমরা ট্রেন ধরবো সাতটা পঁয়তাল্লিশের NJP টু শিয়ালদার দার্জিলিং মেল ধরে আমরা রওনা দেবো আমার শহর ডায়মন্ড হারবারে। চলো যাওয়া যাক। গোপালধারা টি গার্ডেনের আর একটা এন্ট্রি ওয়ে হচ্ছে এটা, এখান থেকেও অনেকে এন্ট্রি করেন, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। চলুন যাওয়া যাক। এখানেও চারিদিকে চা বাগান।
মিরিকে ভালো খাবার হোটেল না থাকার দরুন আমরা এখান থেকেই খাবার খেয়ে নেবো। গোপালধারা টি গার্ডেনের একদম সামনেই এই খাবার হোটেলটা আছে। এখান থেকে আমরা দুপুরবেলার খাবারটা সেরে নেবো। আপনারা চাইলে এখান থেকেও সেরে নিতে পারেন, অথবা মিরিকে গিয়েও আপনারা দুপুরবেলা খেতে পারেন। আমরা এখানে চিকেন থালি অর্ডার দিয়েছিলাম। বেশ রান্নাবান্না ভালো, চিকেনের পরিমাণ যথেষ্ট বড়, বেশ ভালো সুস্বাদু রান্না, দামেও অনেকটা ঠিকই আছে, কোনো বেশি দাম নেই, ঠিকই আছে। আমার বাবার জন্য মাছ অর্ডার দেওয়া হয়েছিল, আর আমাদের জন্য, আমাদের তিনজনের জন্য হচ্ছে মাংস, বেশ ভালো। তো চলো আমরা এখান থেকে খাওয়া দাওয়াটা করে নেক্সট স্পট মিরিক যাবো। মিরিক হয়ে একদম টানা NJP. চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমরা যখন গিয়েছিলাম তখন একটু রাস্তার কাজও হচ্ছিলো, যার ফলে আমরা অন্য রুট ধরে মিরিক গিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইসব রাস্তায় ধস নেমেছিল, এইসব রাস্তা এখন কাজ হচ্ছে সব। তো আমরা যাচ্ছি মিরিক, চলো মিরিকে গিয়ে কথা হচ্ছে। আর খুব সুন্দর চা বাগান, চারিপাশে খুব সুন্দর চা বাগান। এই চা বাগানের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি মিরিক। মিরিকের এন্ট্রি নেওয়ার মেন যে রাস্তাটা সেটা কিন্তু এখন বন্ধ, যেহেতু আপনারা জানেন মিরিকে ধস নেমেছিল, সেহেতু আমরা মিরিকের এই পেছন থেকে একটা রুট আছে, সেই রুট ধরে আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
সব ওইখানে।
মিরিকটাকে যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে উপভোগ করবো। আমি শুনেইছি মিরিকের নাকি কিছু কিছু
তো আমরা এখন যাচ্ছি মিরিক লেকে। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু রাস্তা ওই দিকটায় খারাপ, তো মানে যে ব্রিজটা মিরিকে যে ব্রিজটা থাকে সেটা তো ভেঙে গিয়েছে, যার ফলে আমাদের একটু ঘুরে রাস্তাতে যেতে হচ্ছে পায়ে হেঁটে। এই যে বন্ধুরা একদম চলে এসেছি মিরিকের কাছে, একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ মেন যে মিরিক থেকে মিরিকে যাওয়ার যে রাস্তাটা সেটা ভেঙে যাওয়ার ফলে আমাদের একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলো তোমাদের সামনে মিরিকটা তুলে ধরি, চলো।
রাস্তা খারাপের দরুন প্রায় কিন্তু অনেকটা রাস্তা আমাদের হেঁটে হেঁটে আসতে হলো। আর এই হচ্ছে পেছনে মিরিক। তো যারা আমরা চলে আবার দু তিন দিন পরেই বলছে মেন রাস্তা ঠিক হয়ে যাবে, তো যেহেতু এখন মেন রাস্তাটা ঠিক হয়নি সেহেতু আমাদের একটুখানি ব্যাক সাইড থেকে আসতে হলো। এই রাস্তা অনেকটা হাঁটা পথ, প্রায় দশ মিনিট হেঁটে আমরা মিরিক পৌঁছে গেলাম। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। এই হলো মিরিক, আমরা পৌঁছে গেছি মিরিক। প্রায় অনেকটা রাস্তা কিন্তু ঘুরে ঘুরে আমাদের আসতে হয়েছে। চলুন আমাদের সামনে মিরিকটা একটু তুলে ধরি। এই হচ্ছে মিরিক লেক, ঠিক আছে। এখানে এখন যেহেতু পরিস্থিতিটা খারাপ, এখানে অনেক রাস্তাঘাট ভেঙে গিয়েছে, সেই জন্য অনেক রাইডও বন্ধ আছে। এখানে মিরিক বোট রাইডটা হয় এই লেকে, সেটাও কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। করবি ওটা করবি কর।
মিরিকের লেকের ধারে এরকম কিন্তু মিক্সড ফ্রুট বিক্রি করে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
কিন্না রুপিয়া ভাইয়া ফ্রুট মিক্সড দিজিয়ে
আমরাও ট্রাই করেছিলাম, খুব সুন্দর লেগেছিল, খুব সুন্দর লেগেছিল।
ফ্রুট। দেখা যাক, এখানকার প্রথমে আমি পেঁপেটা ট্রাই করছি, খুব মিষ্টি। এখানে মিরিকের অনেক কিন্তু হোমস্টে বা হোটেল পেয়ে যাবেন। যদি আপনারা মনে করেন যে মিরিকের সামনে এসে থাকবেন, তাহলে কিন্তু এরকম অনেক হোটেল বা হোমস্টে পেয়ে যাবেন। এখানে খাবারের দোকানও পেয়ে যাবেন। সামনে মূলত একটি মেলা মতন হচ্ছে, মিরিক লেকের কাছে একটি মেলা হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। চলুন দেখতে থাকুন। পানকিনা রুবিয়া জিজ্ঞেস কর।
দেখ
এই হলো ওভারঅল মিরিক। প্রথমত কথা, মানে পরিস্থিতি তো একদম স্বাভাবিক নয়, কারণ ওপারের রাস্তাটা এখনও সারাই করা হয়নি। আমরা ওপার দিয়ে ঘুরে ঘুরে এলাম, আপনারা দেখলেনই। এখানকার প্রচুর রাইডস বন্ধ, একমাত্র ঘোড়াটাই মানে চড়ছে আর কি লোকে, বাদ বাকি সবই বন্ধ। এখানে একটা মেলা মতন বসেছে, সেই জন্য যাতে মানুষ এনজয়মেন্টটা করতে পারে মেলায় গিয়ে, সেই জন্য এই মেলাটা বসেছে, নাহলে আগে মেলা বসতো না। তো এই হলো আমাদের ওভারঅল মিরিক, আপনাদেরকে তুলে ধরলাম। এখানে সন্ধ্যেবেলা এলে আরও খুব সুন্দর লাগে। হ্যাঁ, সন্ধ্যেবেলাটাকে এলে আরও খুব সুন্দর লাগে মিরিকটা। এখানে আমরা চাইলে অনেক হোটেলও আছে, আপনারা এখানে নাইট স্টেও করতে পারেন। তো সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। খারাপ পরিস্থিতিতেও, এই খারাপ পরিস্থিতিতেও মিরিকে আসা হলো, ফ্রুটস খাওয়া হলো। হ্যাঁ, অনেক রাইডস বন্ধ, যেমন এই লেকের বোটটা এখন বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। ঘোড়া চড়া হলো। এবার একটু যাচ্ছি I love মিরিকের সামনে কিছু ছবি তুলতে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা এতক্ষণ ওই পারে ছিলাম, আর I love diamond, I love মিরিকটা হচ্ছে একদম ইউ কাট করে এই দিকটায়। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে ভিডিওটি। I love মিরিকের পাশে এরকম একটা মন্দির মতন আছে, মেবি এটা জগদ্ধাত্রী, সরি সন্তোষী মার মন্দির। আর এই হচ্ছে I love Mirik. চলুন এর সামনে একটুখানি ফটো তুলবো, ভিডিও করে চলে যাব, কারণ আমাদের আবার ট্রেন আছে NJP থেকে সাতটা পঁয়তাল্লিশের ট্রেন, ছটার মধ্যে NJP যেতেই হবে। চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার টোটাল দার্জিলিংয়ের জার্নিটা তিনটে পার্টে এসছে, এটা লাস্ট পার্ট ছিল এবং ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার এরপর আমরা NJP চলে যাবো, সেখানে গিয়ে আর ভিডিও করছি না, প্রচুর ক্লান্তও আছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, যদি মনে করো ইনফরমেশান দিয়ে ভিডিওটা বানিয়েছি, তোমরা যদি মনে করো তাহলে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে পারো যারা দার্জিলিং আসবেন বলে মনে করছেন।
এইটুকুনি বলার। আর প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে, এই ট্যুর ভিডিও বা নানান রকম ফুড ব্লগগুলো করতে আমাকে উৎসাহিত করে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আরও ট্যুর ব্লগ আসবে আমার চ্যানেলে, আর ফুড ব্লগ তো আমি দিচ্ছি, শর্টস তো দিচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছই। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।